সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে একটা নতুন দিনের সাথে নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর দেখো সকালের প্রকৃতি তোমাদের সাথে শেয়ার করছি, সবুজ গাছপালা, ধান ক্ষেত, প্রজাপতি, ফুল সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তোমরা আমার সাথে থাকো। সত্যি হয়তো আজকে একটু মনটা খারাপ লাগছে, কারণ সঙ্গীতা বাড়ি চলে যাচ্ছে। এটা দুদিন আগের ভিডিও ছিল, আমি দিতে পারিনি কারণ অন্য আরও ভিডিওগুলো দিতে হয়েছে বলে। তো সেই জন্য সঙ্গীতা বাড়ি যাচ্ছিলো, সঙ্গীতারও মন খারাপ, আমাদেরও মন খারাপ। অনেক দিন ছিলাম একসাথে আমরা, ওর মা বাড়ি চলে গেছিলো, তাও ওকে আটকে রেখে দিয়েছিলাম, কিন্তু আর হয়তো আটকাতে পারলাম না, কারণ ওর কাজ পড়ে গেছে, আধার কার্ড একটু ঠিক করার ব্যাপার আছে, সেই জন্য ওকে বাধ্য হয়ে যেতে হচ্ছে। বাড়ি থেকে ফোন এসেছিলো, না হলে হয়তো আরও দুদিন আটকে রেখে দিতাম। আর এইদিকে ভাই দেখো ঝাল বড়া করছে, আলু সেদ্ধ মাখছে, ভাই কাজ করছে এসে। তো ভাইও বাড়ি চলে গেছে, কিন্তু সেটার জন্য রাখা ছিল একটু ভিডিওটা। ওকে বদমাইশি করছে, ইয়ার্কি করছে, বলছে নে খা, এইসব জিরে তেল লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখছে। তো আমরা পিয়াকে টাটা করছি, পিয়া বাড়ি চলে যাচ্ছে, পিয়া একাই যাচ্ছে, বাবা গিয়ে পিয়াকে বাসে চাপিয়ে দিয়ে আসবে আর কি, সেই জন্য। আর এদিকে সোনামাকে টাটা করছে ও, মানে তখন থেকে প্রিয়া বাড়ি চলে যাওয়ার পর না বেশি আর কি, দিদি পিয়া দিদি কই, প্রিয়া দিদি কই, সমাপ্তি বাড়ি চলে যাওয়ার পরও হয়েছিল। যাই হোক, তো চলো আমি একটু প্রিয়াকে এগিয়ে দিচ্ছি, মানে হয়তো রাস্তা অবধি এগিয়ে দিয়ে যেতে পারবো না, একটু জাস্ট যেটুকু যেতে পারবো সেটুকুই একটু যাচ্ছি আর কি। আর প্রিয়ারও মনটা খারাপ, আমাদেরও মনটা খারাপ লাগছে, তাও আমার ঘরে এক ঘর লোক আছে, হয়তো মানে চলে গেলেও মনটা প্রিয়ার জন্য খারাপ লাগবে, কিন্তু যেহেতু সবাই আছে ঘরে অতটা মনটা খারাপ হবে না, কিন্তু প্রিয়ার জন্য মন খারাপ হবে, প্রিয়াকে মিস করবো আর কি। কারণ বললাম বারবার করে যে থাকলে ভালো হতো, আরেকটা দিন থেকে যা, কিন্তু যেহেতু ওর এমার্জেন্সি পড়ে গেছে তাই বলছি যে কাঁদ একটু কাঁদ, আমি ওকে ইয়ার্কি মারছি আর কি। যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো।
পাটা চালাও, পাটা চালাও, বেশি দেরি করলে হবে না।
আর বাবা যাচ্ছে এদিকে প্রিয়াকে বাসে চাপিয়ে দিতে। তো আমরা সবাই প্রিয়াকে টাটা করছি, প্রিয়া বাড়ি চলে যাচ্ছে। প্রিয়াকে বললাম আবার চলে আসবি, বেশি দেরি করবি না, প্রিয়াদের বাড়িও যাওয়ার কথা আছে, তো দেখা যাক। আর এইদিকে বৌদি আসছে, বৌদি আর সোনামার বাবা আর কি একটু ড্রেন পরিষ্কার করছে, ওই জন্য কাঠি টাঠি নিয়ে আসছে বাঁশ বাগান থেকে, কাঠি ভেঙে নিয়ে আসছে আর কি, খোঁচা দেবে বলে। যাই হোক এদিকে ওরা ওদের কাজ করছে, আমারও কাজ আছে, কারণ সোনামার বাবা খেয়ে ডিউটি যাবে, এদিকে রান্নাও চাপিয়েছি, রান্নাও হচ্ছে, সব কাজ একসাথে চারিদিকে হচ্ছে। আর এদিকে প্রিয়াও বাড়ি যাচ্ছে, দেখো আল দিয়ে বাবা দিয়ে আসছে, বাসে চাপিয়ে দিয়ে আসবে বাবা আর কি। তো চলো তোমরা সাথে থাকো।
সঙ্গীতা দিদি চলে গেল বাড়ি, ভাই এদিকে ঝাল বড়াটা করছে, মানে আমিও একদিকে করছি রান্না, ভাইও একদিকে করছে, ভাই আর কি হেল্প করছে আমাকে।
কালো সব দেখিয়ে নিলাম না।
তো এদিকে সোনামার বাবাও খেয়ে ডিউটি আসতে গেল।
বাইরে যাবি কি? বাইরে মশা খুব ভাই।
আর এদিকে আমরা এরপর মুড়ি খাওয়ারটা আবার নতুন করে করা হচ্ছে।
তাহলে আমরা ইয়েতে যাবো।
ভাই লেগে পড়েছে কাজে, ভাই মুড়ি খাবারটা করছে। আর এই বড়াটার মধ্যে হচ্ছে বড়া, কিন্তু এর মধ্যে কি কি আসছে জানো? ধনে পাতা, লঙ্কা, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, বেগুন কুচি, কুমড়ো কুচি, আলু ঘষা, মানে আলুটা গ্রেট করে দিয়েছে, আর নুন, খাবার সোডা, কালো জিরে, এগুলো তো থাকবেই। তাহলে মানে কতটা টেস্টি হবে বলো। তারপর আবার ভাই করছে, ভাইয়ের হাতে, মানে আরও টেস্টি হবে। যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে আবার কি করছে দাঁড়াও দেখ, দেখছো লঙ্কাগুলো বোটা সমেত, কতগুলো লঙ্কাগুলোকে বোটা সমেত আর কি বেসনে ডুবিয়ে এতে ছাড়া হবে। আমার তেলের বাবার সাধ্য।
মামনি সেলাই করে দেবে না কি?
তারপর আমরা সবাই মিলে বসেছি মুড়ি খেতে। শসা, ঝাল বড়া, লঙ্কাটা, ঝাল লঙ্কা যেটা বেসন দিয়ে ডুবিয়ে ভাই করেছিল, আর ছিল বোঁদে মিষ্টি। তো আমরা সবাই মিলে দেখো একসাথে সবাই মিলে মুড়ি খেতে বসেছি। আর মুড়ি খেতে সত্যিই সব মানে আমার তো খুবই ভালো লাগে, আমরা সবাই খুবই মুড়ি ভক্ত, মুড়ি খেতে ভালোবাসি আর কি। আর এইদিকে দেখো সোনামার বাবার চশমাটা পড়েছে, তাই ক্যালি দেখাচ্ছে। সোনামা লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে, ওকে চান করিয়ে দিয়েছি, ও চান করে নিয়েছে। আর এদিকে বাবার চশমা পরে ঘুরে বেড়াচ্ছে, একবার বলছে আমি পরেছি তুমি একবার পরো, এসব করছে আর কি। দেখছো কেমন ক্যালি দেখাচ্ছে, কেমন ক্যালি দেখো। আর এদিকে ভাইও রয়েছে, দিদি চান করতে গেল, ভাই ওকে নিয়ে নিল, আদর করছে। আমি আরও চান, রান্না বান্না সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে, আমাদের শুধু খেতে বাকি আর চান করতে সবারই বাকি। তো চলো, তোমরা অনেকে অনেক কমেন্ট করছো, অনেক সাপোর্ট করছো, সবাইকে অনেক ধন্যবাদ। এইভাবে তোমরা সবাই পাশে থেকো, আমার সাথে থেকো। আমাকে সোনামা চশমাটা পরতে বললো বলে আমিও পরে নিলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো টাটা।